আজকের এই কাজটা তাদের জন্য যারা একে অপরকে ভালোবাসতেন, একে অপরকে ভালোবাসতেন, সেই ভালোবাসা কোনো ক্রমে সেটা বিচ্ছেদ হয়ে গেছে, সরে গেছে, আপনাকে চিনতে পারছে না, আপনার ফোন রিসিভ করছে না। এই কাজটা আজকে তাদের জন্য। কাজটা করবেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি চ্যালেঞ্জ করে বলছি, তবে আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন। আমি চ্যালেঞ্জ করে বলছি, তাকে আপনার কাছে আবার ফিরে আসতে হবে, এটা 100%। সে আপনার জন্য পাগল হবে, আপনার জন্য তড়পাবে। আপনি যেমন তড়পেছিলেন সে আপনার জন্য তড়পাবে। এটা সেই কাজ। কাজটা কাজের মতো করে করে করুন। চলুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। কেমন আছেন সুপ্রিয় দর্শক? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুন, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব। আজকে একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে বিষয়টা হলো, দেখুন, যে আপনার ভালোবাসার মানুষ, তাকে আবার ফিরে পাবেন কিভাবে? আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, আপনার নাম্বার ব্লক করে দিয়েছে, আপনাকে গালাগালি করছে, আপনাকে চিনতে পারছেন না, সেই মানুষটি আপনার কাছে ফিরে আসবে। আজকে সেই আলোচনা এটা। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলছি, 100% চ্যালেঞ্জ করে বলছি, তাকে আবার ফিরে আসতে হবে। আপনার ভালোবাসায় সে পাগল হবে। আজকে এই কাজ। আমি আপনার পজিশনটা বুঝতে পারছি, এই মুহূর্তে আপনি অত্যন্ত ভেঙে পড়েছেন, আপনি অত্যন্ত ভেঙে পড়েছেন যে আপনার কাছে দুনিয়া যেন ভালো লাগছে না, এরকম একটা বিষয়। দেখেন, একটা কথা মাথায় রাখবেন, সর্বপ্রথম সমস্যা হলে তার সমাধান আছে, সমস্যা হলে তার সমাধান অবশ্যই রয়েছে, এটা আপনি মাথায় রাখবেন। মাথা ঠান্ডা করে আমার কথাগুলো আগে বুঝুন। দেখেন, আপনার ভালোবাসা চলে গেছে বলে আপনি কান্নাকাটি করছেন, আপনি বারে বারে ফোন করছেন, আপনি একে দিয়ে খবর পাঠাচ্ছেন, ওকে দিয়ে খবর পাঠাচ্ছেন, তার জন্য আপনি খাওয়া দাওয়া করছেন না, আপনি কান্নাকাটি করছেন না। বেঁচে থাকতে গেলে অনেক উপকরণ আছে। সে আপনাকে ব্লক করে দিয়েছে, কথা বলছে না বলে আপনি কি করছেন? খাওয়া দাওয়া ছেড়ে দিয়ে, সব বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার সব ছেড়ে দিয়ে একা একা বসে আছেন। না, এটা আরও আপনার মাথায় এফেক্ট পড়বে, আস্তে আস্তে আপনার অন্তর আরও ঝলসে যাবে। না না, এরকম করলে হবে না। আমি যে কথাগুলো বলছি একটু কথাগুলো বোঝার চেষ্টা করেন, একটু বোঝার চেষ্টা করেন। আমি আবার বলছি, সমস্যা হলে তার সমাধান অবশ্যই রয়েছে। বেঁচে থাকার জন্য অনেক ধরনের উপকরণ রয়েছে। আজকে আমি একটা উপকরণ আপনাকে বলি, শোনেন, যে আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, আপনি বসে কান্নাকাটি করছেন। আজকের এই উপকরণটা, এই যে কারণটা, এই যে কাজটা, নকশাটা, তদবিরটা তাদের জন্য। হ্যাঁ, যদি মনে করেন আপনি একজনকে ভালোবাসতেন, সেটা কীরকম একতরফা, আপনি তাকে ভালোবাসতেন, ও আপনাকে ভালোবাসে না, ভালোবাসার মধ্যে নাটক ছিল, তাহলে আজকের এই কাজটা আপনার জন্য নয়। যদি আপনি তাকে ভালোবাসতেন কিন্তু সে আপনাকে ভালোবাসে না, আপনাকে একের পর এক ঠকিয়েছে, একের পর এক আপনাকে ঘুরিয়েছে, আজকে আলোচনা, আজকের এই আমলটা, তাবিজটা তার জন্য নয়। যদি এরকম হয়ে থাকে আপনি তার জন্য কি না করেছেন, সে আপনাকে কোনো রকম আপনাকে দরকারে ব্যবহার করেছে, ইউজ করেছে, আমি আপনাকে বলবো আপনার জন্য আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, দেখুন। আজকের যে কাজটা তাদের জন্য, যারা প্রেম ভালোবাসায় একে অপরকে একটা সময় খুব ভালোবাসত, একটা সময় একে অপরকে প্রচুর পরিমাণে ভালোবাসত, ওঠা বসা খাওয়া দাওয়া, হ্যাঁ, প্রতিটা মুহূর্তে ফোনে লাইনে থাকা, ফোনে কল করা, বাড়ি যাওয়া আসা, দীর্ঘ 5-6 বছরের সম্পর্ক, এমনকি বিবাহ করবে এরকম স্বপ্ন দেখেছিলেন, কিন্তু সেই মানুষটি হঠাৎ করে পাল্টি খেয়ে গেছে। এখন যেন আপনাকে ভালো লাগছে না, মিডিল পজিশানে থার্ড পার্সন কেউ তাদের মধ্যে হাজির, আপনাদের মধ্যে হাজির হয়েছে, হয়ে আপনাকে চিনতে পারছে না। আজকের এই কাজটা তাদের জন্য, আপনারা এই কাজটা করুন। আমি চ্যালেঞ্জ করছি, তাকে আবার ফিরে আসতে হবে আপনার কাছে। আপনি যেমন তার জন্য তর পাচ্ছেন, সেই মানুষটি আপনার জন্য আপনার ভালোবাসায় তর পাবে। আজকের এটাই সেই কাজ। তবে হ্যাঁ, কথাটা ভালো করে বুঝুন, কাজটা আপনি শুরু থেকে শেষ পর্যন্ত আগে দেখবেন, তারপরে কাজ করবেন, তার আগে নয়। আমি যে কাজগুলো দিয়ে থাকি প্রতিটাই পরীক্ষিত, প্রতিটাই পরীক্ষিত, প্রতিটাই পরীক্ষিত, যদি আপনি সঠিকভাবে প্রয়োগ করতে পারেন। তবে হ্যাঁ, কাজটা কাজের মতো করে করবেন। ইউটিউবে অনেক ধরনের চ্যানেল আছে, দেখবেন কেউ বলছে 1 সেকেন্ডের মধ্যে এটা পুড়িয়ে দেন, সে আপনার জন্য পাগলের মতো ছটফট করতে করতে চলে আসবে। আমি আপনাকে বলবো, আমার কাছে এরকম কোনো কাজ নেই। যে গ্যারান্টি দেয় সে কিভাবে গ্যারান্টি দেয় জানে না। তবে আমি একটা জিনিস মানি, আমি কিন্তু আল্লাহ নয়, খোদা নয়, প্রভু নয়। গ্যারান্টি দেওয়ার মালিক সৃষ্টিকর্তা, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, তাঁর হুকুম ছাড়া গাছের একটা পাতা নড়বে না। এটা আপনাকে খেয়াল রাখতে হবে, ভুলে গেলে চলবে না।
এইবারে এই সমস্ত কাজগুলো করতে হলে যে যে জিনিসগুলো প্রয়োজন, যে সাধনা, যে একাকিত্ব, যে আমল, সেইগুলো আমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে আপনাকে পালন করতে হবে, মানতে হবে। তারপরে কাজ করবেন, আল্লাহ পাকের দয়া হবে, আল্লাহ পাকের রহম হবে। আল্লাহ পাকের কাছে যদি আমরা কোনো জিনিস সঠিকভাবে চাইতে পারি, চাওয়ার মতো চাইতে পারি, অবশ্যই আল্লাহ পাক আমাদেরকে নিরাশ করবেন না। তিনি দয়ালু, তিনি গফুর গফফার, তিনি ভাণ্ডারের মালিক, তার কাছে কোনো জিনিসের অভাব নেই। সঠিকভাবে যদি চাইতে পারে অবশ্যই দেবে, তবে কাজ কাজের মতো করে করলে অবশ্যই 100% কাজ হবে। তো প্রিয় বন্ধুরা, চলুন আজকে যে কাজটা আমি দেবো, আমি আবারও বলছি, আজকের এই যে কাজটা, আপনার ভালোবাসার মানুষ আপনাকে ছেড়ে চলে গেছে, আপনাকে গালাগালি করছে, আপনাকে ব্লক করে দিয়েছে, আপনাদের মাঝখানে তৃতীয় ব্যক্তি এসে হাজির হয়েছে, আপনি এখন তার জন্য ছটফট করছেন, কান্নাকাটি করছেন, তরফাচ্ছেন, একে অপরকে খুব ভালোবাসতেন, এখন আর আপনাকে চিনতে পারছে না। আজকের এই কাজটা তাদের জন্য যারা একে অপরকে ভালোবাসতেন, একে অপরকে ভালোবাসতেন, সেই ভালোবাসা কোনো ক্রমে সেটা বিচ্ছেদ হয়ে গেছে, সরে গেছে, আপনাকে চিনতে পারছে না, আপনার ফোন রিসিভ করছে না। এই কাজটা আজকে তাদের জন্য। কাজটা করবেন, আমি চ্যালেঞ্জ করে বলছি, আমি চ্যালেঞ্জ করে বলছি, তবে আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন। আমি চ্যালেঞ্জ করে বলছি, তাকে আপনার কাছে আবার ফিরে আসতে হবে, এটা 100%। সে আপনার জন্য পাগল হবে, আপনার জন্য তড়পাবে। আপনি যেমন তড়পেছিলেন সে আপনার জন্য তড়পাবে। এটা সেই কাজ। কাজটা কাজের মতো করে করে করুন। চলুন মেন আলোচনা করি আমি। এবার এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা এই আঁকবেন এইভাবে। আমি এটা কাগজের উপরে লিখেছি, ঠিক আছে? এটা আপনি কাগজে লিখতে পারেন, ঠিক আছে, এরকম ভোজপত্রে লিখতে পারেন, ঠিক আছে, এটাকে মানে ভোজপত্র লিখতে পারেন। এই যে এটাকে ঝিল্লি কাগজ বলা হয়, যদি এর উপরে কাজটা করতে পারেন আরও দ্রুত মানে আপনি রেজাল্ট পাবেন। বা ভোজপত্র, এই যে দেখতে পাচ্ছেন গাছের একটা চামড়ায় ভোজপত্রের উপরে আপনি লিখতে পারেন। এইটার একটু মূল্য মানে এইটার একটু মূল্য বেশি, ঠিক আছে না? এইটার একটু মূল্য বেশি, এইটার, ঠিক আছে, এটা একটু মূল্য বেশি, এটার একটু মূল্য আর একটু কম। আর যদি পারেন কাগজে লিখলে কোনো অসুবিধা নেই, ঠিক আছে। নিশ্চয় আপনি দেখতে পাচ্ছেন, এই যে নিশ্চয় আপনি দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা একটু মূল্য বেশি, তবে হ্যাঁ, এতে একদম one shot game, first time শেখা যাবে। কাগজে ভোজপত্র লিখবেন, এগুলো কেউ দিয়ে গেছে কাজের জন্য, ঠিক আছে। আমার কাছে কিছু থাকে না, আমার সিস্টেম হলো যে যে যা আসে আমি জিনিসপত্র লিখে যার জিনিস তাই কিনে আনতে আমি কাজ করে দিই। চলুন মেন কথা, এই যে কাজ, এই যে নকশাটা দেখতে পাচ্ছেন, এই যে নকশাটা আপনি দেখতে পাচ্ছেন, এই নকশাটা আপনি সেমভাবে লিখবেন, কটা লিখবেন। আমি বললাম আমার কাছে একদিনে 1 ঘন্টায় 10 মিনিটে 1 সেকেন্ডে কোনো কাজ নেই, যারা করে তাদের কাছে আপনি করে নিতে পারেন। এই যে কাজটা দেখতে পাচ্ছেন, এই নকশাটা লিখবেন, 7টা করবেন, 1 2 3, এখানে 6টা আছে, আপনাকে 7টা করতে হবে। এবং এই প্রতিটা নকশার নিচে নাম লিখবেন। কিভাবে? মনে করেন যে আপনি একজন পুরুষ, আমি এখানে লিখছি, তাহলে আপনার নাম, আপনি যদি কাউকে বশ করতে চান তাহলে সর্বপ্রথম আপনার নাম দিয়ে বিন দিলেন, দিয়ে আপনার পিতার নাম লিখলেন, তারপরে লিখবেন আলাহব্য। লেখার পর আপনি যাকে বশ করবেন, তিনি যদি মহিলা হয় তার নাম, বিনতে মায়ের নাম, তারপর লিখবেন ফাওরান ফারিফাতা, আমি এটাও লিখে দিচ্ছি, ফাওরান ফারি ফাতাহ ও সাইদা সাউদ। এবার এটা লিখে আপনি কি করবেন, এর উপরে একটু খুশবু লাগিয়ে দেবেন। খুশবু মানে আতর, সেন্ট নয়, আতর লাগিয়ে দেবেন। দিয়ে আপনি এটাকে ভাঁজ করবেন, ভাঁজ করার পর এইভাবে ফোল্ড করবেন, ঠিক আছে? এটাকে এইভাবে আপনি ফোল্ড করবেন, এভাবে ফোল্ড করে ভাঁজ করে আপনি 7 দিনে 7টা জ্বালাবেন। যাকে আপনি বাধ্য করতে চাইছেন, বশ করতে চাইছেন, তার বাড়ির দিকে ফিরে 7 দিন আপনি 7টা জ্বালান তো দেখি সে আপনার কাছে ফিরে আসে কিনা। 100% ফিরে আসবে। প্রিয় বন্ধুরা, কাজটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। প্রত্যেকের জন্য আমি দোয়া করি, আল্লাহ পাক যারা কাজটা করবেন প্রত্যেকে নেক আশা, নেক উদ্দেশ্য আল্লাহ আপনি কবুল করুন। প্রত্যেকেই কমেন্ট একটা করে লিখবেন আমিন। এরপরেও বলছি, যদি আপনার বুঝতে সমস্যা, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেটা আপনি কল করে আমার কাছ থেকে বুঝে নেবেন। তবে হ্যাঁ, অবৈধভাবে আপনি কাজটা করবেন না। যদি অবৈধভাবে কাজটা করেন তাহলে যদি কোনো ক্ষতি হয় তার জন্য আমি এবং আমার চ্যানেল কোনো রকমভাবেই দায়ী নয়। সঠিকভাবে সঠিক জিনিস সঠিক জায়গায় প্রয়োগ করেন, লাভবান হবেন। প্রিয় বন্ধু, আজকাল আলোচনা এই পর্যন্ত, আবার দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম। আল্লাহ।